ভাই কইছিন ক্ষেতের মধ্যে এরা কাম টাম করবো না, কই যে গেল বিশ্বাস হইতেছি না। আয় না ন এই ওলদের লাইরা থয়ে গেছে, ওলদের লারা সারা দে। উরি বারে উরি বারে কেরে রে কেরে রে, এই ওই শাম ওই শাম তুই কিসে বাড়ি মারছ?
কি যে
হ্যাঁ তুই তো বাড়ি মারলি।
আমি আমি করতে পারি দে, আমার নাদি আছে
হ্যাঁ হ্যাঁ তুই কেন বাড়ি দিছিস? লাড়ি দে তুই হাসাই তোরে
আমি বলে দিছি আরে
আরেকটা বার খালি দেন। হলদিরি হুগা দেয় না ও ন এই কুম্বালা লয়ে যাবে আমি আমি পাই।
খেলা রে খেলা রে এবার বাড়ি বাস
এই কিসে কুম্বালা তোর বাড়ি দিলাম, এই বাড়ি বাড়ি দিছি কুম্বালা।
হাগলে
আমি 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 তোর বাড়ি দিলাম কুম্বালা।
হাগলে দাও হাগলে মেরো
আবার আমি দেখতেছি হলদি পাবে তোর বাড়ি দিছি আমি না টাটা মারা বানো আন্তাজি বাড়ি মারছি ছাগল করতেছি বানো।
বাইরে থেকে বাড়ি মারতে দিতে দা দাঁড়া সেরে দে একটা পুরা তুলা ভাই
ওই যে হলদি হলদি লাড়া দে যা,
লারা দিবা নাইতাম মানে বয়ে থাকি
হলদি লাড়া দে সুন্দর রে আন্তাজ এক একটা সারম দাদা।
অনে আরেকটা দূরে বাড়ি পড়ে, আরেকটা দূরে বাড়ি পড়ে দেখতে দেখি রে ঠিক মেরা বয়ে তো আইসো ওলদি বাহারা দিবার আছে, ওলদি বাহারা দি
বড় ভাই কইলাম অন্য তাই না কই গেল? উরি পাই উরি উরি বাইরে আছে বাইরে আছে কি রে?
কি দে কি দে কি দে
ওই কিসে কিসে তুই সারাম দাদা এই কলা টাকা তো বাড়ি মারছিস কা?
আমি করতে পারি দে।
কেন বাড়ি মারছিস? চাকা মিললাম মারছিস নাকি? হ্যাঁ ওলদিরি দেখবার এত আমি জ্বালাতে বসছি। ও নেবার জ্বালাবো না চাকাইতেছে ভূত আছে ভূত আছে ভূত তো আছে নাকি?
উরি মাগো উরি মাগো উরি এ ভাই এবারে বাড়ি মারতো উরি মাগো।
এই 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 সাম তুই বাইরে।